আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। মাসিকের সময়ের ডায়েট, কি খেলে ত্বক ভালো থাকবে? হ্যালো ভিউয়ার্স, মাসিকের সময় চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খাওয়ার তীব্র ইচ্ছা বা ক্রেভিংস হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু জানেন কি এই অতিরিক্ত চিনি বা সুগার আপনার ত্বকে ব্রণের প্রভাব বাড়াতে পারে। মাসিকের সময় হরমোনের ওঠানামার কারণে ত্বক এমনিতেই সংবেদনশীল থাকে, তার উপর চিনি ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়, যা ব্রণকে আরও উস্কে দেয়। তাহলে কি খাবেন? এই সময় ত্বককে ভালো রাখতে ডায়েটে যোগ করুন ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেমন বাদাম, আখরোট বা সামুদ্রিক মাছ। এগুলো প্রদাহ কমাতে সাহায্য করে। প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি বা ভিটামিন সি যুক্ত ফল খান, যা ত্বককে উজ্জ্বল রাখবে। শরীরে আয়রনের ঘাটতি মেটাতে বেদানা, বিটরুট বা খেজুর খেতে পারেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পানি। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। এটি শরীরের থেকে বিষাক্ত পদার্থ বের করে দিতে সাহায্য করবে এবং শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করবে। মনে রাখবেন, আপনি যা খাচ্ছেন তার প্রতিফলনই আপনার ত্বকে পড়বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।